হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আজও একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির। সাথে শেয়ার করব বাড়ির বউ ধীরে ধীরে কার জন্য খারাপ হয় এবং কিভাবে খারাপ হয়। এটা আমার বাস্তব জীবনের গল্প। ইতিপূর্বে আমি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় শেয়ার করেছি, আজ শেয়ার করব তৃতীয় অধ্যায়। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় দেখোনি তারা দেখে নিতে পারো এবং প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গল্পটা শুনে নিতে পারো। তো আজ দ্বিতীয় অধ্যায়ের পর থেকে শুরু করছি। নাতিকে চাইলে কিন্তু স্কুলে দিয়ে নিয়ে আসতে পারতো, কিন্তু করেনি। বলে আমি সামলাতে পারবো না। সে যাই হোক, আমার একটু কষ্ট হলেও ভালোই লাগতো, সবার সাথে দেখা হতো, কথা হতো। বরঞ্চ আমি ইচ্ছে করে স্কুলে যেতাম, কয়েক ঘন্টা ভালো থাকবো বলে। না হলে পেটে বাচ্চা সমেত আমাকে নুন লঙ্কা দিয়ে যেন জ্যান্ত চিবিয়ে খেত। প্রতিদিন অশান্তি করতো, অশান্তি করে আলাদা হলো সে তো ভালো কথা, কিন্তু যেন আরও অশান্তি বৃদ্ধি হয়ে গেল। সবসময় সাপ দিত, আর এটা খুব ভালো করেই জানতো যে এই অবস্থায় মানসিক টেনশন ভালো নয়, সেজন্য আরও বেশি টেনশন দিত। আমার যে কী কষ্ট হতো সে আর কাকে বলবো। রেস্ট পাইনি আমি একদিনও ভালোভাবে। ভোরবেলা সাড়ে চারটের সময় উঠে ঘর ঝাড় দেওয়ার নাম করে এত আওয়াজ করতো যে ঘুম ভেঙে যেত। এদিকে যখন ছেলেকে নিয়ে বিকালবেলা আসতাম, দেখতাম আমারই বিছানায় শুয়ে টিভি দেখছে। এসে ফ্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে জায়গা রেডি করে ভাত বেড়ে ডাকলে তারপরে এসে খেত। সাড়ে তিনটে চারটের সময় যখন একটু বিশ্রাম নেব তখনই ঘরে এসে টিভি চালিয়ে বসে পড়তো। না হলে কাজ করার নাম করে অকাজ করতো, যাতে আমি বিশ্রাম না নিতে পারি। তার শুধু সন্দেহ আমি নাকি একা একা ভালো ভালো খাবার বানাই আর খেয়ে নিই। আসলে তা নয়, কারণ সকালবেলা রান্নার মাঝে ছেলে স্কুলের টিফিন তৈরি করে নিতে হয়, আর বাচ্চাদের নিত্য নতুন টিফিন তৈরি করে দিতে হয়, না হলে একঘেয়েমি লাগবে, তাই খেতে চাইবে না। বলে শুধু ছেলের জন্য বানাস, নিজে খাস না, বোঝো ঠেলা। আমার প্রতিবেশীরা ভালো না, তারা সর্বদা সারাক্ষণ আমার দিকে লুফ নজর রাখে, কুট কাচালি করে। সেটা আরও একদিন যদি মনে হয় বলবো। শাশুড়িকে সর্বদা উস্কানি দেয় সেই প্রথম থেকেই। মেয়ে যখন পেটে ছিল, ঠিক ছয় সাত মাস হবে হয়তো, ঠিক মনে নেই, তখন তালের লুচি খাওয়ার ইচ্ছা হয়েছিল। আমার মা তালের নোট দিয়ে গিয়েছিলো, ফ্রিজে একটু ছিল, সেটা দিয়ে একদিন রবিবারের সকালে মাত্র সাত আটটা লুচি করেছিলাম। বরকে কটা দিয়েছিলাম আর আমি কটা খেয়েছিলাম ঠিক মনে নেই। ছিল তিনটে ঢাকা দেওয়া আমার ছেলের জন্য। ছেলে ওই তালের লুচি দেখে আর খায়নি। শাশুড়ি এসে ঢাকনা খুলে খুলে সব দেখে, সব সময় দেখে কোথাও কিছু চাপা আছে কি না, কোনো কিছু খাবার রেখেছি কি না, সেই আর কি। তো সেদিন চাপা খুলে দেখে তিনটে লুচি ছিল, সেটা দেখেই খেয়ে নিল, জিজ্ঞেসও করলো না। এমনিতে ভাবতো তাকে না দিয়ে সব কিছু খেয়ে নিই, আরও সন্দেহ করতে লাগলো। এইভাবে একদিন সাতের দিন উপস্থিত হলো। বাজার হাট সবই আমার বর করেছিল, আর আয়োজন রান্নাবান্না সবই আমার মা করেছিল এবং আমার মাই ধরে দিয়েছিল। এবং প্রথমের বেলাও তো তাই, আমার মাই ধরে দিয়েছিল। আমাকে সাথ দেওয়া হোক এই বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না এবং আনন্দও ছিল না যেন শাশুড়ি। সাদের দিন শাশুড়িকে সুন্দর করে সাধ্যের মতো করে সাজিয়ে খেতে দিলাম, শুধু পায়েসটা দিইনি এবং আমরা কেউই খাইনি, তাই ওনাকেও দিইনি। রাতে খাওয়া হবে বলে রেখে দিলাম। রাতে সবাই খেতে বসলাম, পায়েসের হাঁড়িটা মাঝখানে রাখলাম, একটা চামচ দিয়ে রাখলাম এবং যা যতটা লাগবে সে নিয়ে কাটিয়ে নেবে। কিন্তু এটাই হলো অশান্তির আর একটা চরম পর্যায়। তাকে কেন বাড়িতে করে দেওয়া হলো না, এই নিয়ে তুমুল অশান্তি।
এটা নিয়ে সূত্রপাত হলো, আবারও ঝগড়া অশান্তি হলো, আবারও আলাদা হলো। নিজে ইনকাম করলে যা হয়, নিজে একা খাবো, ভালো থাকবো, ভালো ভালো খাবো, ছেলে সংসারে দিয়ে কেন খাবো। এবং এইভাবে পুরো প্রেগনেন্সিটা চলতে থাকলো ঝগড়া অশান্তি করে। আর ইচ্ছা করে বাজে বাজে কথা বলা, তো যদি হজম করে নাও তো ভালো, না হলে কথা ধরলে ঝগড়া। ওই অবস্থায় সবসময় কথা ধরতে ভালো লাগতো না, তাই বসে বসে কটু কথা সাপ সাপান্তর শুনতাম, যেন মনে হতো চিবিয়ে খাচ্ছে আমাকে। মেয়ে হওয়ার এক সপ্তাহ আগে পর্যন্ত ছেলেকে স্কুলে নিয়ে গেছি, তারপর ছুটি পড়ে গেছিলো, সেই কটা দিন একটা রেস্ট নিয়েছিলাম।
একটু রেস্ট নিচ্ছিলাম।
শাশুড়ি শুনে শুনে বলল, কাজের মধ্যে দুই খাই আর শুই। শুনে দুঃখ লেগেছিলো। যখন ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর আমার আড়ালে ছেলেকে জিজ্ঞাসা করতো, তোর মা
তোর মা রাস্তায় কী খেয়ে এসেছে? সত্যি বলতে কথাটা আমার খুবই দুঃখ লেগেছিলো। হতেই পারে কিছু তো খেতে পারে ওই অবস্থায়, কিন্তু এ কেমন মানসিকতা। সত্যি কথা বলতে আসার পথে ছেলেকে দশ টাকার যে ডালের পকোড়াগুলো হয় না, সেগুলো কিনে দিতাম। দশ টাকার পকোড়া আর কতটুকুই হয়, তার থেকে কয়েকটা আমি আমিও খেতাম। আর শেষের দিকে শাঁসওয়ালা ডাব খাওয়ার ইচ্ছা হতো, কয়েকবার কিনেছিলাম, ছেলে আর আমি ভাগাভাগি করে খেয়েছি।
কে দুষ্টু করছে গো?
বাড়িতে যদি একটা ফল খেতাম, কেন আমি খাবো, তাকে কেন দেবো না, মানে আমার সাথে সবসময় ভাগাভাগি।
কে দুষ্টু করছে? কে দুষ্টু করছে?
কিন্তু সেটা তো ভাগাভাগির সময় ছিল না, যখন প্রেগনেন্সির সময় আমার তো খাওয়ার দরকার ছিল, কিন্তু না, আমার সঙ্গে সবসময় সোতা সতীনের মতো ব্যবহার।
তুমি তুমি কে গো?
নিজে ইনকাম করে নিজের ইচ্ছে মতো খায়, আবার মাঝে মাঝে ছেলের থেকে টাকাও নিত।
পাখি ডাকছে কাকা,
আমাদের মতো নিম্ন মধ্যবিত্তের ঘরে ঝুড়ি ঝুড়ি ফল আনা তো সম্ভব নয়।
বড় করে ডাকছে।
কিন্তু উনি রোজ দুধ খেত এবং আমার ঠিক এখন মনে পড়ছে না নামটা, একটা দেড় হাজার টাকার হেলদি ফুড খেত।
তোমার নাম কি? তোমার নাম কি? কাকি?
কিন্তু আমাকে কোনো দিন বলতো না যে তুই একদিন দুধ খাওয়া, অথচ আমি গরম করে দিতাম, আমি জাল দিয়ে দিতাম এবং গ্লাসটা ওনার হাতে ধরিয়েও পর্যন্ত দিতাম।
ও বাবা, তোমার নাম কি? তোমার নাম কি গো?
আমি যেই কথাগুলো শেয়ার করছি, আমার কাছে একটা হালকা হুমকি আসছে, কারা যে দিচ্ছে আমাকে সেটা আমি বলবো না, তবে এই যে কথাগুলো শেয়ার করছি তাদের মোটেও ভালো লাগছে না, ভীষণ গায়ে লাগছে।
এই তোমার নাম কি বলো? বলো, তোমার নাম কি বলো? এই দুষ্টু মেয়েটা, দুষ্টু মেয়ে,
তো যাই হোক, আমি তো সত্যটা সত্যটাই তুলে ধরতে চাইছি।
ও দুষ্টু মেয়ে।
আর যদি বেশি বাড়াবাড়ি করতে চাই তাহলে আমি পুরানো ডায়েরিগুলো পেরে শেয়ার করার চেষ্টা করব, কারণ ডায়েরি লেখার অভ্যাস আমার অনেক দিনের, বহু দিনের। কিন্তু এই যে চ্যানেলটা আমি তৈরি করেছি, এখানে যে আমি শেয়ার করবো এটা আমি কোনো দিনই ভাবিনি। তাই বেশি যেন বাড়াবাড়ি কেউ না করে। সত্যি বলতে খারাপ অভিজ্ঞতাগুলো সব সব একসাথে তো মনে পড়ছে না, আগে পিছিয়ে মনে পড়ছে, তাই আগে পিছিয়ে হয়ে যাচ্ছে। আমার খারাপ হওয়াটা সবাই দেখলো, কিন্তু আমার যে খারাপ হলাম তার পেছনে যে কাহিনিটা তো কেউ শুনতে চাইলো না। কেন শুনবে না, আমি শোনাতে চাই। তারা যে আমার এই চ্যানেলটা দেখে সেটাই তো আমি জানতাম না। এইভাবে পুরো ঝগড়া অশান্তিতে মিলে আমার পুরো প্রেগনেন্সির জার্নিটা গেল। কীভাবে যে আমার সুস্থ সন্তান হলো সেটা ভগবানই জানে। সত্যি কথা বলতে কি আমি বলে কতটুকুই বা বোঝাতে পারছি আমি ঠিক জানি না। এইভাবে আমার ডেলিভারির সময় উপস্থিত হলো। কখনোই চাইনি ওই মহিলা আমার সাথে থাকুক হাসপাতালে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি ছিলেন এবং পরবর্তীকালে আমার বোনও ছিল এবং এবারও সিজার হলো আমার। হাসপাতাল থেকে বাড়ি আসার পাঁচ চার পাঁচ দিন যাওয়ার পর আবার অশান্তি শুরু করলো। আমার রান্না আমি নিজে করে খাচ্ছিলাম, তবুও অশান্তি শুরু করলো। এগারো দিনের মাথায় আমার দু দুটো সিজার, ওই অবস্থায় অটো করে পেটটা চেপে ধরে বাপের বাড়ি চলে গেলাম এবং অনেকটা পথ অতিক্রম করে, এবং সেটা আমার খুবই যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা ছিল। পর চতুর্থ অধ্যায়ের জন্য অপেক্ষা করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।